তুলেন না, আর বোকা হইয়েন না। ভিউয়ার্সদেরকে বলছি, কি মনে হলো চোপার আজকে ব্লগটা দেখার পর? চোপা ঘরে ছিল? ভিডিও প্রমোশন করার জন্য, অ্যাড করার জন্য সিঁথির সিঁদুর পড়তে লাগে? <laughs> কেন এক্সপ্লেনেশন দিতে গেল সিঁদুর নিয়ে? কি মনে হচ্ছে যতগুলি অ্যাড করেছে সবগুলোতে সিঁথির সিঁদুর ছিল? দেখেছেন কি ভালো করে? <laughs> আপনারা চোখ তুলে দেখেন না কে এসেছে, তাই আপনাদের মতো লোকদেরকে উল্লু সুল্লু ভুল্লু বানাতে এদের মতো ব্লগাররা দেরি বোধ করে না। একটা মেয়ে, চোপা একটা মেয়ে হয়েও তার ওয়ান অ্যান্ড অনলি বৌদি ভানুমতিকে কিভাবে হেনস্থা করে চলেছে। ভানুমতিকে আজকে দেখবেন শুটকু বলে অন সোশ্যাল মিডিয়াতে গালি দিল। এটাকে অবশ্যই গালি, এটা মোটেই হেনস্থাই বলে, অপমান করাই বলে। চোপাকে যদি ভুটকি মুটকি বললে আপনাদের খারাপ লাগে, যারা চোপাকে ভালোবাসেন, শুটকু কথাটা সোশ্যাল মিডিয়াতে বললে পরে বৌদিরও নিশ্চয়ই কষ্ট হয়েছে, কারণ ননদিনীর হাতে ক্যামেরা ছিল, সেটা বৌদি জানতো। গতকালকের ভিডিওতে, পরশুদিনের ভিডিওতে দেখবেন, গতকাল 2 ডেজ এগোর ভিডিওতে, পুনমজির ভিডিওতে দেখবেন 3 মিনিট 15 সেকেন্ডে মাত্র 3টা থাল খাওয়ার জন্য বাড়া হয়েছে। কারণ চোপার দাদা গেছিল ট্রিপ নিয়ে বাইরে, তাহলে ঘরে 3টা থাল কেন বাড়া হলো? কেন বাড়া হলো? চোপা বাড়িতে ছিল না। চোপার মা পুনম দিদি ঢাকার চেষ্টা করেছে যে বাপি আর চোপার খাওয়া হয়ে গেছে, কিন্তু মিথ্যে কথা, বাপি ব্রেকফাস্ট বাইরের থেকে করে এসেছে, তাহলে চোপা কী করে করলো? প্রশ্নগুলি আপনাদেরকে বলছি, চোখটা তুলেন না, ভাব ধরেন না, আর কত উল্লু আপনারা হইবেন গো, একটু বুঝেন না, দিমাগের বাতি জ্বালান না। <laughs> একের পর এক প্রশ্ন নিয়ে এই ভিডিওটা একটু ভালো লাগলে like, share, subscribe, like, share, subscribe and don't skip the video. প্রত্যেকটি পয়েন্ট চোপা কোন কোন জায়গায় ধরা খাইছে, নিত্য সুরা চুরি করে, বারবার সুরা ধরা পড়ে, চোপার জন্য বোধহয় এই প্রভাবটাই টিকে, প্রতি মুহূর্তে প্রতিদিন ধরা পড়ছে, বেঁচে যাচ্ছে আপনাদের মতো ভালোবাসার লোকরা, যারা কিনা চোপার কোনো রকম দোষ দেখতে বা ধরতে বা বুঝতে রাজি হন না। কারণ ওয়ান ইন অনলি আপনারা এমন একটা মেয়ের হাত ধরে আছেন যে মেয়েটা কিনা অনেক কষ্টে মাথা তুলে দাঁড়িয়েছে। সত্যি কি মাথা তুলে দাঁড়িয়েছে? স্মৃতির সিঁদুর নিয়ে খেলা, বাচ্চা নিয়ে খেলা, চরিত্র নিয়ে খেললে পরে কি কেউ এই সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে? একটু আয়নার সামনে গিয়ে দাঁড়ান আর জিজ্ঞেস করুন চোপা কোন কোন প্রমোশন ভিডিওতে সিঁথির সিঁদুর পড়েছিল। তাহলে চোপা এখানে আজকে স্মৃতির সিঁদুরে নিয়ে এক্সপ্লেনেশনটা কেন দিল? কারণ চোপা যেখান থেকে এসেছে ওইখান থেকে আসার সময় কারোর ম্যারিড স্ত্রী হিসাবেই আসতে লাগে। তাই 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 সঙ্গে সঙ্গে দেখতে থাকো। Please be with Passion with AP. झूठ बोले कौवा काटे, जाने कौवा से डरियो, मैं फ्लैट चले जाऊंगी, तुम देखते रहियो। यस, চোপা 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 আর তার ঝুট, চোপা আর তার মিথ্যা, চারিদিকে চোপার মিথ্যা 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 নিয়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি। দিদি বাজে কথা বলবেন না, কোথায় মিথ্যা দেখেছেন? চোপা ভিডিওতে কি বলেছে? চোপা ভিডিওতে বলেছে, দুপুর থেকে ব্লগটা শুরু করেছি, কিছু প্রমোশনাল ভিডিও ছিল, তাই সিঁদুর পরে, সিঁথির সিঁদুর পরে সেজে গুজে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। এবং ওড়নাটা ওইটাই পরেছে যেটা সাধারণত ঘুরতে বা বেড়াতে গেলে পরে। চোপার ভিউয়ার্সরা, আর কতদিন আপনারা নিজেদের চোখ বন্ধ করে রাখবেন? যদি আপনারা নিজেদের চোখ বন্ধ করে রাখতে চান, রাখতে পারুন। আপনার চোখ আপনি বন্ধ রাখবেন না খুলবেন সেটা আপনার ব্যাপার। আপনার দিমাগ কি বাতি আপনি জ্বালাবেন না হারিকেন নিয়ে দিমাগের মধ্যে ঘুরবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার। প্রমোশন ভিডিও করার জন্য চোপা সিঁথির সিঁদুর এবং চোপার <laughs> লিপস্টিক দিয়ে বসেছে। লিপস্টিকটা তাও আমি মানতে পারি, কিন্তু কোনো প্রমোশন ভিডিও করার জন্য যদি প্রমোশনটা সিঁদুরের প্রমোশন না হয় তাহলে সিঁদুর দিয়ে বসতে লাগে না, ঠিক আছে? <laughs> চোপা প্রচুর এরকম প্রমোশন ভিডিও করেছে যেখানে দূর দূর তক আমরা সিঁথির সিঁদুর দেখতে পাইনি। প্রচুর এমন ভিডিও, মানে promotion video, not video, promotion video, যেখানে চোপার সিঁথির সিঁদুর নেই। বলুন তো, ব্র্যান্ড প্রমোশন করার সময় সেই প্রমোশনের লোকটা মানে এইচআর বা পিআর দেখবে কি দেখবে? সে সুন্দরভাবে, সুস্থভাবে এবং সুস্থ মানে ঠিকভাবে প্রোনাউন্সিয়েশন করতে পেরেছে কিনা, যে প্রোডাক্টটা সেল করবে সেই প্রোডাক্টটাকে নিয়ে বলতে পেরেছে কিনা, নাকি যে প্রোডাক্টটা সেল করবে মানে যে অ্যাড দিচ্ছে সে সিঁথিতে সিঁদুর দেখবে। অসম্ভব। তার মেকআপটা অবশ্যই মাইনে রাখে, তার ব্যাকগ্রাউন্ড অবশ্যই দেখবে ওরা অ্যাড করার জন্য যেরকম লাগে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড। কিন্তু সিঁথির সিঁদুর is never a criteria for promotion video. সিঁথির সিঁদুর কোনোদিনই কোনো প্রমোশন ভিডিওর ক্রাইটেরিয়া হতে পারে না। চোপার মোর দেন 80% প্রমোশন ভিডিওতে সিঁথির সিঁদুর ছিল না। মিথ্যে বলছি না, মিথ্যে কথা আমি বলি না। আমি এই ভিডিওতে হয়তো দেখাবো না, আমি সময় পেলে আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে চোপা প্রত্যেকটা ভিউয়ার্সকে, তার ভিউয়ার্সকে যারা কিনা একান্ত আপনভাবে মেনে নিয়েছে, তাদেরকে টুপি পরাচ্ছে। এক্স্যাক্টলি I mean টুপি। চোপা সিঁথির সিঁদুর এর জন্য পড়েছে, চোপা আজকে সকালবেলা ওই ফ্ল্যাট থেকে এসেছে। দুদিন চোপা ওই ফ্ল্যাটে, মানে এই বাড়িটাতে ছিল না, ওই ফ্ল্যাটে ছিল। তবে একটা জিনিস দেখলাম, টিভিটা চোপা দাদার ঘরের টিভিতে একটা কাভারটা লাগিয়েছে। চোপা কিন্তু বলেছিল ওর ওই যে ফ্ল্যাটের জন্য টিভিটা কিনেছে তার জন্য কাভারটা কেনা। তাহলে চোপার সে টিভির কাভারটা এই ফ্ল্যাটে কেন কিনলো বা কেন লাগালো? এই ফ্ল্যাটে তো এই টিভিটা ছিল না, এই ফ্ল্যাটে এই টিভিটা ছিল না, টিভিটা ওই ফ্ল্যাটে ছিল। এবং চোপার দাদার ঘরের টিভিটা কিন্তু মোটামুটি মানে ঝাঁ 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 করে চলতো, বেশ ভালোভাবে চলতো না। এই টিভিটা, এই সাইজটা, এটা হচ্ছে চোপার টিভি, মানে চোপা যে টিভিটা গিফটে পেয়েছিল। তার মানে ফ্ল্যাটে যেহেতু রেগুলার লোক থাকা হয় না, আর যেহেতু চোপার বাপের বাড়ির টিভি দুটোই নষ্ট, আমরা দেখেছিলাম ডিস্টার্ব করছিল, তাই চোপা চোপার টিভিটা এখানে নিয়ে এসেছে। না, চোপা বাকি জিনিসগুলি আনে নাই, কারণ চোপার ওই বাড়িতে ফ্রিজ আছে, চোপার ওই বাড়িতে মানে ফ্ল্যাটে খাট আছে, তারপরে ওর যে ল্যাম্প স্ট্যান্ড, এরকম যে ফ্লাওয়ার ভাসগুলি কিনেছিল ফর অ্যাড, মানে একটা সিনারি ক্রিয়েট করার জন্য, একটা সুন্দর বসার জায়গার জন্য, সেই জিনিসগুলি কিন্তু চোপার ওই বাড়িতেই রয়ে গেছে, মানে ওই ফ্ল্যাটেই রয়ে গেছে। তার মানে চোপা এখানে শুধু টিভিটা নিয়ে এসেছে এবং এনে টিভিটা লাগিয়ে দিয়েছে, কারণ টিভি একটা এমন জিনিস সারাক্ষণ দেখতে ভাল লাগে। ওই ফ্ল্যাটটা তো রেগুলার ইউজ হয় না, ওই ফ্ল্যাটটা ওরা মাসে একদিন বা দুদিন এরকম সময় ইউজ হয়। ওই কালী পুজোর সময় গেছিলো, দুদিন ছিল, কালী পুজোর ওরকম মানে সময় দেখে দেখে যায়। দিওয়ালিতে বিষয় এই বাড়িতেই কাটিয়েছে, দিওয়ালির আগে দুদিন তিন দিন ফ্ল্যাটে কাটিয়েছিল। আবার যেমন এই দুদিন ছিল না। দিদি তাহলে প্রমোশন ভিডিওগুলি সুরাটের প্রমোশন ভিডিওগুলি ছিল। সুরাটের প্রমোশন ভিডিওগুলি করতে গিয়ে আজকেও কি বললো যে এত প্রমোশন ভিডিও, এত এডিটিং ভিডিও করতে করতে না ব্লগ দেওয়া হলো না। <laughs> সত্যি ভিউয়ার্সরা, তোমরা ভালোবাসো ওকে, সেই ভালোবাসাটাতে আমার কোনো রকম প্রশ্ন নেই, সেটাতে কোনো রকম আমার কথা নেই, আমি বলারই বাগে। কিন্তু তোমরা এত তো শিক্ষিত, একটু তো পড়াশোনা জানো। সুরাটের ভিডিও এডিট করার জন্য, সুরাটের ভিডিওগুলি অ্যাপ্রুভ করার জন্য ও দুদিন ব্লগ দিতে পারলো না, তারপরে তোমরা বিশ্বাস করছো? তোমরা বিশ্বাস করছো 3 মিনিটের একটা এডিটিং ভিডিও করার জন্য, প্রমোশন ভিডিও করার জন্য ও ব্লগ দিতে পারে না? সত্যি তোমাদের মতো লোককে মানুষ চু বানিয়ে চলে যায়, সাদিকে আর যায়। তোমরা চু বনতে ভালোবাসো, তাই ও বানিয়ে যেতে পারছে বা যাচ্ছে। তো চোপা বললো যে ওর ওই ভিডিওগুলি ব্লগ, অথচ সুরাটের ভিডিওগুলি সুরাটে থাকতেই ও বানিয়েছে, সুরাটে থাকতেই ও জিনিসগুলি অ্যাপ্রুভেল ওখানে পিয়ার থেকে নিয়েছে। এটা আজকের না, সুরাটের ভিডিও ছিল দুর্গাপুজোর আগে। তাহলে দুর্গাপুজোর থেকে আসার পর এতদিন পর এই প্রমোশন ভিডিওগুলো দিল না, তার মধ্যেও অ্যাপ্রুভেলের জন্য পাঠিয়েছিল, তখন এডিটিং করে ওদের ভিডিওগুলি করার পর ডেট দেওয়া থাকে, ও করে ডেট দিয়ে অ্যাপ্রুভেলের জন্য পাঠিয়েছে, তখনই অ্যাপ্রুভ হয়ে গেছে 15 দিন 10 দিন, যেহেতু ওটা অনেক বড় একটা ব্র্যান্ড, তো ওখানে অনেক ব্লগারই থাকে, তো ওরা হয়তো টিম নিয়ে চেক করে, চেক করার পর যখন টিক মার্ক দেয়, তারপর হয়তো 15-20 দিন বা এক মাসের মধ্যে ওই অ্যাপ্রুভেল ভিডিওগুলি ছাড়তে বলে। চোপা ঠিক ওইরকম করে দুটো আমরা করি না যে ঠিক আছে আজকে এই সবজিটা আছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা দিয়ে সবজিটা করার পর কালকে ওটা দিয়ে করবো, ওটা তো পরে এনেছে, এরকম তো আমরা করি। ঠিক তেমনি আমি তো সামনের মাসে দুদিনের জন্য থাকবো না বা 3 দিনের জন্য থাকবো না, ওই 3 দিন আমি ওই অ্যাডগুলি ছেড়ে দেবো, ওইভাবে ও কাউন্ট করে রেখে দেয়। তাই পুজোর আগে করা অ্যাপ্রুভেল ভিডিওগুলি এখন ছেড়ে বলছে ও নাকি ব্যস্ত ছিল, ব্লগ টক দিতে পারেনি, কারণ ওর প্রচুর প্রমোশন ভিডিও ছিল। দিদি আপনি চোখে দেখেন না আজকে যেটা স্পায়ার ভিডিও করছে, দাঁড়ান বলবো, কমেন্ট লেখার আগে বকার আগে বলবো, চোপা যে ওড়নাটা পরেছিল সে ওড়নাটা পরে ওই বাড়ি থেকে এসেছিলো। আমরা সবাই জানি ওই ড্রেসটা ও কোথাও ঘুরতে আসতে গেলে ওই ড্রেসটা পরে। ফ্ল্যাট থেকে বেরিয়ে আসার সময় যেহেতু ওই ফ্ল্যাটে ও ওর শুভচিন্তককে নিয়ে, দিদি আপনি ভিডিওর বহির্ভূত কথা বলছি না, বহির্ভূত কথাবার্তা বলছি না, ওই ফ্ল্যাটটাতে যেহেতু মা বাবা দাদা বৌদি সবাই এই বাড়িতেই ছিল, ফ্ল্যাটে ও একা থাকতে পারেনি, তাই এইখানে ওকে থাকতে লাগবে, মানে ওইখানে থাকতে গেলে সঙ্গে কাউকে ওকে থাকতে লাগবে। তাই ওই ওড়নাটা পরে হয়তোবা ওই ড্রেসটা পরে, এটা লক্ষ্য রাখবেন, যখন আমরা কোনো ওড়না টোড়না পরি সাধারণত ওই ওড়নাটাই পরি যেটা আমাদের হাতের কাছে থাকে। চোপা এই ওড়নাটা পরেই এসেছিল, তাই ওই ওড়নাটা পরেই সকালের পার্টের ভিডিওগুলি করেছে। মাঝখানে যখন ও স্পায়ের ভিডিওগুলি করেছে দেখবেন একটা পার্টে যখন বসে কথা বলছিল তখন অন্য ওড়না পরা, এবং যখন বাকি সময় যখন স্পাটা করছিল তখন তো উইদাউট ওড়নাতেই ছিল। তার মানে স্পায়ের ভিডিওটা করে অ্যাপ্রুভাল পাঠানোটা এটা আগেই হয়ে গেছে। আজকের ব্লগের মধ্যে জাস্ট লাগানো হয়েছে, ক্লিপিংসটা অ্যাড করা হয়েছে। আজকেই ব্লগ করে আজকেই প্রমোশন ভিডিওটা লাগানো হয়নি। তোমাদের সবাইকে উল্লু বানায়া উল্লু বানায়া, <laughs> সত্যি উল্লু আপনারা বলতে চান তাই এই ব্লগাররা বানাতে পারে। তো আপনার কি হয়েছে না, এটাই সত্যি কথা, চোপা আজকে ঘরে ছিল না, চোপাই বাড়িতে ছিল না। তারপর দাঁড়ান দাঁড়ান বলছি, তারপর চোপা বেরিয়ে গেল সেই ওড়নাটা পরেই সেই গোবর আনতে, বাবা গাছ এনেছে, আনার পর ওইখান থেকে কাঁকড়া টাকড়া আনলো, খেলো। তারপর চোপা দুপুরে মেনু দেখালো, পার্শে মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ব্লা ব্লা ব্লা। চিংড়ি মাছের মালাইকারিটা চোপার মা আগের দিনই রান্না করেছে, তাই তো? চিংড়ি মাছের মালাইকারির মতো এত ভালো একটা আইটেম, এত ভালো একটা পদ ওর মা রান্না করলো, এটা কিন্তু আজকের ভিডিওতে দেখে চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু ওর মা পরশুদিনই রান্না করেছিল। ইয়েস, চিংড়ি মাছের মালাইকারিটা ওর মা পরশুদিনই রান্না করেছিল। আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে চিংড়ি মাছের মালাইকারির মতো একটা পদ রান্না করেছে, ও ক্যাপচার করলো না, একটুখানি ভিডিও করলো না, কেন করলো না? এটা তো আজ বাসি আইটেম। হ্যাঁ, ও তো বলেছে এটা বাসি আইটেম, হ্যাঁ বলেছে, তাহলে আগে দুদিন কেন একটু ক্যাপচার করে রাখলো না? কারণ ও বাড়িতে ছিল না, ও বাড়িতে ছিল না। দাঁড়ান প্রুফ দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, তারপর চিংড়ি মাছের মালাইকারি খেলো, তারপর ও শ্যাম্পু করেছে। আজকে বিকালবেলা একটু টাকিতে যাবে, ও বেরোবে, টাকিতে যাবে, টাকিতে যাবে, টাকিতে যাবে, কিন্তু দাদা ভাইয়ের শরীর খারাপ। আচ্ছা, প্রতি পদে পদে এই ভানুমতি, মানে ওর বৌদি, again thank you Srima for giving me this name, ভানুমতিকে আবার ইনসাল্ট, শুটকো, ভানুমতি বৌদিকে বলা হয়েছে শুটকো আজকে, মানে শুটকিকে শুটকো। এর আগেও ভাত নিয়ে অনেক কথা বলেছে। প্রতি পদে রায়বাগিনী ননদিনী হয়ে বৌদিকে হেনস্থা করতে, অপমান করতে ছাড়ে না। যেদিন বৌদি চরিত্রহীনা আরো ড্যাশ ড্যাশ ড্যাশগুলি বলে, শাশুড়ি বউয়ের মুখ আনে, ননদেরও বউয়ের মুখ আনে। এই বউ আজ থেকে 4-5 বছর পরে একটা দুটো বাচ্চা হলেই কিন্তু মুখ খুলবে, দেখে রাখবেন। আজকেও অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে একটা গৃহ ও নিজে যেখানে নির্যাতিতা হয়েছিল শাশুড়ির হাতে, সেই মেয়েটি আজকে এসে এই বউটাকে আবার বলল শুটকো শাড়ি পরে যাচ্ছে, ভালো হয়েছে ভালো হয়েছে, মোটা লাগবে। ওকে যদি ওই এসে ভাইয়ের বউ পিছন ফিরে বলতো ভটকি যাই পরি না কেন তোর থেকে ভালো লাগবে, তোকে তো কোনো ড্রেসই মানায় না, কেমন লাগতো সোশ্যাল মিডিয়াতে? মানে ঝিকে মেরে বউকে শোনায় আর শাশুড়ি বউয়ের মুখ আনে, বলে না, এই অবস্থা। কি করে সোশ্যাল মিডিয়াতে বললো শুটকো, ও পারলে যাটা এডিট করতে পারতো, শুটকো শাড়ি পরে মতো খেতে খেতে যাবে, আর শুটকো শাড়ি মা পরে দিচ্ছে, তবে হ্যাঁ ভালো লাগবে শাড়িটা পরে, মোটা লাগবে। বৌদির ফিগারটা এত সুন্দর, বৌদি শুধু শাড়ি না, বৌদি যে কোনো ড্রেস পরলে ভালো লাগবে, টি শার্ট জিন্স সেরকম সাজলে পারে বৌদি হতে পারে কালো, কিন্তু ব্ল্যাক বিউটি। আরেকটু যদি বয়সটা হবে 21-22 বছর হবে, একটুখানি ও মেকআপটা শিখে গেলে কি করে সাজতে লাগে, তাহলেই কিন্তু বৌদি অনেক কিছু করতে পারবে, অনেক কিছু। শুধু একটু মেকআপটা শেখাটা বাকি আছে। আগে এই ভাত খাওয়া নিয়ে অনেকবার বলেছে, আমাদের বাড়িতে এই ভাত খাওয়ার লোক একজনই আছে, বৌদি ভাত খায়, ভাত খেকো, অনেকবার বলেছে। হ্যাঁ, তারপর বৌদিকে অপমান করতে কোনো সময় কোনো জায়গাতেই ওরা ছাড়ে না। তারপর দাদার শরীর খারাপ হলো, দাদার পেট খারাপ, দাদা তো পেট প্রায় সময় খারাপ থাকে, কারণ এত বাইরে খারাপ, দাদা পেট খারাপ, তারপরও ওর মা চানাচুর টানাচুর গাজর টাজর দিয়ে একটা ওই ভেল শিখেছে, সুরাট থেকে বানিয়েছে, কিন্তু চানাচুর দিয়ে মুড়ি খাওয়াটা কতটুকুন জাস্টিফাইড জানি না। তারপরে রাত্রেবেলা দাদা আর বৌদি কেউ মাখছে আলু, কেউ বেগুন পোড়া করেছিল, দাদা মাখছে বেগুন পোড়া। রাত্রেবেলা রাত্র বাজে 12টা, বাবার জন্য ওয়েট করছিল, বাবা আসে নাই, তাই সেই রাত্রেবেলা ওই আলু সিদ্ধ আর বেগুন মাখা দিয়েই ওদের খাওয়া শেষ। তারপর ও দেখালো, এবং লাস্ট মোমেন্ট পর্যন্ত ও কিন্তু মানে পরের ওড়নাটা, যে ওড়নাটা ও পরেছিল, বোঝা গেছে বিকেল থেকে একটা অন্য ওড়না পরেছিল। দেখবেন বিকেল থেকে ওড়নাটা ওই অ্যাডের ওড়নার পর থেকে বিকেল থেকে কিন্তু ওই ওড়নাটাই পরা ছিল, যে ওড়নাটাতে বলছিল এখন মা ভেল বানাবে, আমি একটু আদা দিয়ে চা খাবো, আমাদের বেরোনো হলো না, ফুচকা খাওয়ার প্ল্যান ছিল। তারপর রাতের খাওয়ার পরেও যেটুকুন জায়গায় দেখানো হয়েছে সবটাই কিন্তু ওর ছিল সেম ওড়না পরে, শুধুমাত্র দুপুরবেলা খাওয়ার আগ পর্যন্ত ওর ছিল ওই ওড়নাটা পরে, কারণ ওই ওড়নাটা পরে ও ঘুরে এসেছিল, ওটা হাতে গায়ে ছিল। তারপর ও তো একটু কুইড়া টাইপের, আলসি টাইপের, ও ওই ওড়নাটা পরেই ও যে ব্লগটা শুরু করলাম, ওইটা গিয়ে আবার অন্য ওড়না নেবো, ওই ওড়নাটা দিয়ে শুরু করলো। তারপরে ওড়নাটা দেওয়ার পর যেহেতু দুপুরবেলা শুয়ে পড়েছে, শোয়ার পর তখন ওই ওড়নাটা ভাঁজ করে তোমার ঢুকিয়ে, মানে ড্রেস আর ওড়নাটা ঢুকিয়ে হয়তো রেখে দিয়েছে। তারপর যখন বিকালে শুরু করেছে তখন সে ঘরের যে ওড়নাটা, এই ওড়নাটা ঘরে পরার ওড়না, ওই ওড়নাটা এর জন্যই ঘরে পরার না, কারণ ওইটা একটা সেটের ওড়না। ড্রেসটা পুরোটা ওর, এটা আমরা সবাই জানি, ড্রেসটা ওর ভাইফোঁটার না রাখিতে দেওয়া ড্রেস। তো এই ড্রেসটা সেটের ওড়নাটা নষ্ট হয়ে যাবে যদি ও ড্রেস ওড়নাটা কন্টিনিউয়াস পরে রাখে। তাই ও ড্রেসটা নিশ্চয়ই গুছিয়ে ফেলেছে, তাই বিকেলবেলা থেকে কিন্তু অন্য ওড়না পরে শুরু করে দিয়েছে। মানে চোর চুরি করে যায় কিন্তু চোরের নিশান রেখে যায়। ও কথাগুলি বলে ঠিকই, কথাগুলি বললে পরে রাখতে পারে না। এই যে স্পায়ের, ফুট স্পায়ের যে ভিডিওটা করেছে, ও যখন প্রথম দিন গরম জলটা মানে ওর পায়ে লেগেছিল, ওই সেদিন বলে দিয়েছিল ফুট স্পা করতে গিয়ে ওর পায়ে নেইল এক্সটেনশন করা ছিল, নেইল এক্সটেনশন করলে উঠে গেছে। তারপর কি করেছে, প্রথমবার ফুট স্পা অবশ্যই প্র্যাকটিস তো একটু করতেই লাগবে, করার পর second time nail polish টেল পালিশ পরে তারপর গিয়ে ফুট স্পাটা, কারণ যেহেতু এটা পায়ের অ্যাড দেবে, সুন্দর একটা পা দেখাতে লাগবে, ওর পা নিশ্চয়ই সুন্দর গোলুমুলু ফর্সা টর্সা পা, তো সেই পাটা ও দেখালো ফুট স্পা করতে গিয়ে। তারপর শুধু তাই না, এই পুনম দেবীর দুদিন আগে ভিডিওতে দেখবেন, পুরোটা ভিডিও পুনম দেবী নিজেকে দেখায়নি, মোটামুটি ব্যাক ক্যামেরা একদম ক্যামেরা ক্লোজ করে করে এই দেখুন চা খাচ্ছি, এই দেখুন ভাত রান্না করেছি, এই দেখুন বন্ধু এসে আমার সঙ্গে একটু ওই পুঁইডুগার তরকারি রান্না করেছিল মিষ্টি কুমড়া দিয়ে, মনে আছে তো? পুঁইডুগা ওর দাদা শ্বশুরবাড়িতে নিয়ে এসেছিলো, কেটে কুটে মামার বাড়ির পুঁইডুগা শাশুড়ি মা কেটে দিয়েছিল, সেই পুঁইডুগাটা তরকারি বন্ধু রান্না করছে সারাক্ষণ। সেই ভিডিওতে এক সেকেন্ডের জন্য চোপাকে দেখা যায়নি। 2 দিন আগের ভিডিওতে তাহলে চোপা কই ছিল? তো আপনাদের মনে হয় চোপা বাড়িতে আছে আর চোপার মা, আমি ভিডিওটা একবার না দুবার দেখেছি যে হতে পারে ভুল, কোথাও ভুল বলছি, অনেক সময় স্কিপ করে গেলাম, অনেক সময় স্পিড, অনেক সময় একটু তো আনমাইন্ডফুল, অনেক সময় ধরো ভিডিওটা চালিয়ে ভাবছি আচ্ছা এটা বলবো, এই পয়েন্টটা বলবো। তোমরা যারা ভাবো না আমরা কিছু করি না, খালি প্যাচাল পারি না গো, তাহলে এই পয়েন্টটা বলবো এখানটা, তখন কষ্ট হতে পারে স্কিপ করে গেলাম ওই জায়গাটা, দেখলাম যে এরা কোথাও না। তার থেকেও বড় প্রমাণ হচ্ছে ভাত বাড়ার সময় ভানুমতির একটা পয়েন্ট, 3 মিনিট 15 second Poonam দেবীর পরশু দিনের ভিডিওটা, মানে লাস্ট ভিডিওটা দেখবেন, আজ এখন না, এর আগে দুদিন আগে ভিডিওটা দেখবেন, পুনম দেবীর একটা ডিক্লারেশন ছিল। পুনম দেবীর ভানুমতি সকালের খাওয়ার ভাবছে, বলছে পুনম 3টা থাল বেড়েছ, তোমার বাবা ব্রেকফাস্ট করে ফেলেছে। এবং সেখানে বলতে গিয়ে পুনম দেবী ভীষণ মাত্রা চালাকামি করেছে, তোমার বাবা আর টিনার খাওয়া হয়ে গেছে। একটা কথা বলুন, বউটা 3টা থালা বাড়ছিল, ও 3টা থালা কেন নিলাম, তাহলে দুটোতেই হয়ে যাবে, কারণ শাশুড়ি আর ও 3টা থালা বেড়েছিল, শ্বশুর মশাই শাশুড়ি আর বৌমা খাবে, কারণ দাদা বাইরে ট্রিপ নিয়ে গেছে।
শাশুড়ি মা এসে বলল, বাবা ব্রেকফাস্ট করে এসেছে, বাবার লাগবে না। ও তাহলে দুটো থালা। শাশুড়ি মা বলতে গিয়ে বললো, বাবা আর টিনা ব্রেকফাস্ট, বাবার আর টিনার খাওয়া হয়ে গেছে। কিন্তু বাবার আর টিনার কি করে খাওয়া হতে পারে? টিনা তো বাড়ির বাইরে ছিল না, বাবা বাইরের থেকে ব্রেকফাস্ট করে এসেছে। হয়তো ঘরে আসার সময় বাবা দেরি করলে 12টার সময় বাড়িতে ঢুকে, 1-1:30টার সময় বাড়িতে ঢোকে, তাহলে বাবা ব্রেকফাস্ট করে এসেছে, অফিসিয়াল ব্রেকফাস্ট, হ্যাঁ, বা রাস্তাতে কোথাও ব্রেকফাস্ট করেছে। কিন্তু টিনা, চোপা তো বাড়িতে ছিল। তাহলে চোপা যদি বাড়িতে থাকে তাহলে কি করে চোপা ব্রেকফাস্ট মা আর বৌদির আগে করে ফেলে? অসম্ভব ব্যাপার। বাবা বাইরে থেকে এসেছে, আর তাহলে বউ তো জানতো না, বউ যেমন বাবাটা জানতো না, বউ চোপাটাও জানতো না। তাহলে তো বউয়ের চারটা থালা আনা উচিত ছিল। 3 মিনিট 15 second দেখবেন, ও তিনটা থালা কেন নিলাম, দুটো থালা নিলেই হবে। তিনটা থালা বলেছে, চারটা থালা বলেনি। তার মানে পরশু দিন থেকেই চোপা বাড়িতে নেই, দাদা গেছে বেরিয়ে, দাদা গেছে ট্রিপ নিয়ে, এটা হয়েছে। এবং সারাটা ভিডিও মা একটা কিছু লুকোনোর চেষ্টা করছিল, ভিডিওটা কোনো জায়গাতেই সারাদিনে কারোর মুখ দেখায়নি, শুধু বৌদির হাতটা দেখিয়েছে, ওই আলুগুলি মাখছিল। হ্যাঁ, লাস্টলি রাত্রে ঘুমানোর সময় গিয়ে বন্ধু আর আমি চলে এসেছি, এখন সব কাজ শেষ, আমরা ঘুমোতে যাব। তবে ঘুমানোর আগে এডিটিংটা করতে হবে। সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে মনে রেখো। সারা দিনের পরে গিয়ে তিনবার শুধু বডি পার্ট দেখানো হয়েছে। একবার যখন এই পুনমজির নন্দু, আমি সবার বন্ধু, পুঁইডুগা রান্না করছিল এভাবে, আরেকবার একটা হাত চায়ের কাপ দেখানো হয়েছে। তাছাড়া যখন ভানুমতি মানে তা ওনার একমাত্র ছেলের বউ আলু মাখছিল, তাহলে সারার ভিডিওটাতে চোপা কোথায় ছিল? চোপা লাপাতা তো হতে পারে না, কোনো খাওয়ার সময় চোপা ছিল না। আর বৌদির কথাতে প্রচণ্ডভাবে বোঝা গেল, মানে বলে দেওয়া হলো তাহলে তিনটে থালা না দুটো থালা, চোপা থাকলে চারটা থালা নেওয়া হতো, কারণ বৌদি তো জানেই না শ্বশুরও খেয়েছে কিনা ননদও খেয়েছে কিনা, চারটা থালার কথা ছিল। দেখুন, নিত্য চোরা চুরি করে, একবার চোরা ধরা পড়ে। যতই আমরা পাপ ঢাকতে চাই, যতই আমরা মিথ্যা ঢাকতে চাই, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। প্রতি মুহূর্তে ধরা পড়ার পরও যদি আপনারা ভেবে থাকেন শত্রুতামির বশে বা জ্বলনের বশে, সুযোগ একটা শুনে রাখুন, প্রমোশন ভিডিও মানেই হাজার হাজার টাকা না, এটাও একটা ভুল ধারণা আপনাদের। 3000 টাকারও প্রমোশন ভিডিও হয়, 4000 টাকার প্রমোশন ভিডিও হয়, 20,000 টাকারও হয়। 3 থেকে 20, এটা এই কথাটা প্রথম বলেছিল আমাদের বাবা জীবন প্রীতম। প্রমোশন ভিডিও একটা রেট থাকে। আপনার কি মনে হয় না চোপার থেকে অনেক বেশি ভিউজ আমাদের ম্যান্ডি ধরে রেখেছে? ম্যান্ডি নিজে ওর ভিডিওতে বলেছে প্রমোশন ভিডিও করতে এখন আর ভালো লাগে না, একটা সময় করেছি, কারণ যেই টাকা প্রমোশন ভিডিওতে পায় 3-4 হাজার টাকা, ওটা ভিডিও থেকে চলে আসে, কারণ ওরা ভিডিওতে খুব বেশি কনসার্ন করে, কারণ চোপা প্রমোশন ভিডিওগুলি নিতে লাগে, কারণ চোপা প্রমোশন ভিডিওগুলির নাম দিয়ে দিয়ে, নাম দিয়ে দিয়ে, আগে বলতো ওয়াইফাই নেই, কারেন্ট নেই, গরম লাগছে, ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়ছে, বলে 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 ভিডিও স্কিপ করতো। এখন যখন ভিউয়ার্সরা চোপাকে ধরবে, জিজ্ঞেস করবে, যেহেতু 80% চোপার ভিউয়ার্সের এখন ধারণা চোপার সাথে শুভচিন্তকের কোনো রকম সম্পর্ক নেই, চোপা এখন সিঙ্গেল হয়ে গেছে। No, Chopa was never single. চোপার single হওয়ার কোনো অপশন চোপা রাখেনি। চোপা চাইলেও বিশ্বাস করুন, আমি মিথ্যা গিমিক দিয়ে ভিডিও করি না। চোপা চাইলেও কোনোদিনও শুভচিন্তককে ছাড়তে পারবে না, শুভচিন্তক চাইলে চোপাকে ছাড়তে পারবে। এটাই হচ্ছে লাস্ট বা not the list, যেটা অনেকেই বলেছে কেন চোপা ছাড়তে পারবে না, কারণ শুভচিন্তকের কাছে অনেক কিছু চোপার ভিডিও ভিডিও হয়ে গেছে এবং অলরেডি চোপা শুভচিন্তকের মাং মেরি ভরো, মাং মেরি ভরো, তো এরকম অবস্থা হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে ছাড়ার সময় আপনি এখন ভিডিও বাইরে কথা কেন বলছেন? কারণ এত কিছু বলার পরও আপনারা চোখ খুলেন না, খুলেন না, খুলেন না, হাতটা ধরেন না, বলতে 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 লাগে চোখটা খুলেন না, ভাব ধরেন না, চোপার ন্যাকামি কি আপনারা বুঝতে পারেন না, ওরে ভিউয়ার্স, না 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 না। তো চোপা দেখুন, সেখানেও পরিষ্কারভাবে পুনম দেবী যতটা পারে, মেয়ে জানে মেয়ে ভিডিও দেবে না, জানে মেয়ে এই পালিয়ে গেছে, তো এর জন্য একটা মেনটেন করেছে যে যাতে কিনে ধরি মাছ না ছুঁই পানি, না নিজেকে দেখিয়েছে, না চোপা নিজের কিছু দেখিয়েছে, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে অনেকটাই মেনটেন করেছে।